নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি আপনাদের সবার অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটি আপনাদের সবার খুব খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত শুনুন। দেবর্ষি নারদের কিভাবে বাহন হলেন ঢেঁকি, তার পুরাণ কাহিনী কী এবং দেবর্ষি নারদ কি কি করেছেন তা নিয়ে কিছু কথা। দেবর্ষি নারদের ব্যাপারে মহাভারত রামায়ণে কি কি উল্লেখ রয়েছে সব কিছুই এই ভিডিও থেকে জেনে নিন। তিনি কোন কোন মহৎ কাজগুলি করেছেন এখান থেকে জেনে নেওয়া যাক। পুরাণগুলি রচিত হয়েছিল আজ থেকে কয়েক হাজার বছর আগে। সে যুগে সাহিত্যের মুখ্য ধারা বলতে যা ছিল তা এই পুরাণই। তাই তখনকার সভ্যতা সংস্কৃতির ব্যাপারে জানতে হলে পুরাণের বিষয় জানতে হবে। দেবতা হয়েও ঋষি স্বভাবের দরুন নারদকে বলা হয় দেবর্ষি। নারদ কিন্তু জানতেন তিনি ঋষি নন, স্বয়ং ব্রহ্মার পুত্র, মানসপুত্র তিনি। সৃষ্টির আদি লগ্নে ব্রহ্মার মন থেকে জাত হওয়া কয়েকজনের ভেতর নারদে একজন। নারদের জন্মের পরে ব্রহ্মা তাকে সংসার ধর্ম পালন করে সৃষ্টিকে এগিয়ে নেওয়ার নির্দেশ দিলে নারদ বেঁকে বসেন। তিনি বললেন, হে পিতা, আমি সৃষ্টির জটিল প্রক্রিয়ায় নিজেকে জড়াতে চাই না। ঈশ্বরের নাম গান গুণকীর্তন করেই জীবন নির্বাহ করতে চাই। পুত্রের এই কথায় ব্রহ্মদেব রেগে গিয়ে তাকে শাপিত করলেন। তবে আর দেবতা হয়ে কি করবে, তুমি বরং গন্ধর্ব যোনিতে জন্ম নাও। আর সংসারের প্রভাবে তুমি বিড়ম্বনা ভাবলে, তাই সংসারের সকল ঝঞ্ঝাটের মূলে থাকবে তুমি। ব্রহ্মদেবের অভিশাপে নারদ গন্ধর্ব হয়ে জন্মালেন। তার নাম হল উপবর্হন।
গন্ধর্ব হওয়ায় নারদ সঙ্গীতকে জীবনের একমাত্র অবলম্বন করেন। স্বর্গসভায় গীত পরিবেশন করে দেবতাদের মনোরঞ্জন ছিল তার ধর্ম। একদিন ইন্দ্রসভায় অপ্সরা রম্ভার নৃত্য দেখে উপবর্ণবে অসংযমী আচরণের জন্য তাকে স্বর্গচ্যুত করে মানবযোনিতে পাঠানো হয়। এবার নারদের জন্ম হয় গোপদের রাজা দ্রুমিলের ব্রহ্মাপত্নী কলাবতীর গর্ভে। মানব জন্মে নারদের পিতা ঠিক দ্রুমিল ছিলেন না, তার পিতা ছিলেন কশ্যপ মুনি। নারদ ও তার মা কলাবতীকে দ্রুমিল ত্যাগ করেন। কলাবতী ঋষিগণের পদসেবা করে দিনযাপন করতেন। নারদও মায়ের সাথে আশ্রমে আশ্রমে ঘুরে বেড়াতেন। একদিন কলাবতীও নারদকে ছেড়ে পরপারে পাড়ি দেন। অনাথ নারদকে ঋষিগণ প্রতিপালন করেন। ঋষিদের পরিধেয় পরে ঋষিদের এঁটোকাঁটা খেয়ে নারদ জীবনযাপন করতে থাকেন। ঋষিদের উৎকৃষ্ট ছিল মূলত বিষ্ণু প্রসাদের অবশিষ্টাংশ। নিয়মিত সেগুলি সেবনের ফলে নারদের দেহ মনে গভীর বিষ্ণু ভক্তির সঞ্চার হয়। ঋষিরা নারদের পূর্বজন্মের কথা জানতে পেরে তাকে জ্ঞান এবং শিক্ষা দীক্ষা দান করেন। ধীরে ধীরে নারদ পূর্বজন্মের কথা জানতে পারেন এবং দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে পুনরায় দেবর্ষির আসনে অধিষ্ঠিত হন। নারদের ব্যাপারে সবচেয়ে প্রচলিত চিহ্নটি হল সর্বদা মুখে নারায়ণ নারায়ণ জপ। একদিন বৈকুণ্ঠ ধামে বিষ্ণুর সাথে কথা বলতে বলতে নারদ বিষ্ণুকে প্রশ্ন করলেন, প্রভু, এ সংসারে আপনার সবচেয়ে বড় ভক্ত কে? নারদ আশা করেছিলেন বিষ্ণু তার নাম নেবেন, কিন্তু বিষ্ণু মুচকি হেসে এক দরিদ্র কৃষকের নাম নিলেন। নারদ আহত হন। তিনি বলেন, এ সংসারে একমাত্র আমি আপনার নাম গান ত্রিলোকে প্রচার করি, সদা সর্বদা বিষ্ণু চিন্তায় নিজেকে মগ্ন রাখি, আর আপনার সবচেয়ে বড় ভক্ত ওই দরিদ্র কৃষক। নারদ তখনই বৈকুণ্ঠ ত্যাগ করে সেই কৃষকের বাড়িতে গিয়ে হাজির হন।
সকাল থেকে রাত পর্যন্ত তাকে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেন। দেখলেন কৃষক সকালে উঠে ভক্তি ভরে বিষ্ণুকে স্মরণ করে সারাদিন কঠোর পরিশ্রম করে ফসল ফলায়, আবার রাতে সব কাজ সেরে ভক্তি ভরে বিষ্ণুকে স্মরণ করে ঘুমাতে যায়। নারদ বৈকুণ্ঠে ফিরে বিষ্ণুকে বলেন, এ আপনার কেমন বিচার প্রভু? কৃষক দিনে মাত্র দুবার আপনাকে মনে করেন, সবচেয়ে বড় ভক্ত হয়ে গেল। তখন বিষ্ণু নারদকে একটি তেল ভর্তি ভাঁড় দিয়ে বলেন, এই ভাঁড় হাতে করে পৃথিবী প্রদক্ষিণ করে আসো, দেখো যেন এক ফোঁটাও তেল না পড়ে। বিষ্ণুর নাম নিয়ে নারদ ভাঁড় নিয়ে পৃথিবী প্রদক্ষিণ করে পুনরায় বিষ্ণুর সামনে এসে হাজির হলেন। বিষ্ণু তাকে বলেন, প্রদক্ষিণরত অবস্থায় কয়বার আমাকে স্মরণ করেছ? নারদ বলে, প্রভু, পুরো মনোযোগ তেলে ছিল, তাই আপনাকে স্মরণ করতে পারিনি, তবে শুরু করেছিলাম আপনার নাম নিয়েই। বিষ্ণু তখন হেসে নারদকে বলেন, ওই দরিদ্র কৃষক সারাদিন কঠোর পরিশ্রম করে রাতে শুতে যাওয়ার আগে আমাকে স্মরণ করে, আবার ঘুম থেকে উঠেও আমার কথা চিন্তা করেই তার দিন শুরু করে। সে জীবনের সবচেয়ে করুণ সময়েও আমাকে একদিনও ভোলেনি। এবার বুঝলে কৃষক কেন আমার সবচেয়ে বড় ভক্ত? নারায়ণের উত্তরে নারদ আনন্দিত হন। নারদের বাহন ঢেঁকি। ঢেঁকিতে চড়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়ে সংবাদ সংগ্রহ করতেন বা পরিবেশন করতেন। নারদকে দেখে সবাই ভক্তিও করত, আবার ভয়ও পেত। নারদ অনেকবার দেবতা ও অসুরদের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিলেন। কোনো দেব দানব মানবদের মধ্যে সন্দেহ উৎপন্ন করার কাজে তিনি ছিলেন সিদ্ধহস্ত। একজনের কথা আরেকজনকে বলে তিনি কলহ সৃষ্টি করে মজা পেতেন। অসুররা স্বর্গ দখল করলে তিনি অসুরদের কাছে গিয়ে এমন ভাব দেখাতেন যে তিনি এতদিন ধরে অসুরদের স্বর্গ দখলের অপেক্ষাতেই ছিলেন। এমনকি নারদ অসুরদের বলে দিতেন কিভাবে দেবতাদের শক্তি নষ্ট হবে। আবার অসুরদের দুর্বলতার খবর গিয়ে দেবতা পক্ষকে বলে দিতেন। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে প্রবাদটি উদ্ভব হয়েছে। তার ঢেঁকি স্বর্গে গেলেও কলহ সংগঠকের ভূমিকাই পালন করবে। তাই প্রবাদটি দিয়ে সব মলহে কারো স্বভাবসিদ্ধ আচরণকে বোঝানো হয়। নারদ নামটির সাথে ঢেঁকির একটি সূক্ষ্ম সম্পর্ক আছে। নারদ সবসময় জল তর্পণ করে পুজো করতেন, তার নাম হয় নারদ। আর জল থেকে কৃষি, কৃষির সাথে ঢেঁকির সম্পর্ক। এইভাবেই হয়ে উঠেছিল ঢেঁকি তার বাহন। এবার জানব নারদ কী কী ভালো কাজ করেছিলেন। নারদের ব্যাপারে পুরাণ, মহাভারত, রামায়ণে অনেক ঘটনা উল্লেখ আছে। রামায়ণের লেখক বাল্মীকিকে দস্যু রত্নাকর থেকে বাল্মীকিতে পরিণত করতে নারদের ভূমিকা রয়েছে। মহাভারতে দ্রৌপদীর সঙ্গকে পাঁচ স্বামীর ভেতরে সমানভাবে বণ্টিত করেছিলেন নারদ। হিরণ্যকশিপুর গর্ভবতী পত্নী কয়াধুকে ইন্দ্র হরণ করতে এলে নারদ তাকে রক্ষা করে নিজের আশ্রমে নিয়ে আসেন। মাতৃগর্ভে শিশু প্রহ্লাদকে নারদের হরিগুণ কীর্তন শুনে বিষ্ণু ভক্ত হয়ে ওঠেন। জন্মের পরেও কিছুকাল প্রহ্লাদ নারদের নিকট শিক্ষালাভ করেছিলেন। নারদ হর পার্বতীর বিয়েতে ঘটকালি করেছিলেন। হিমালয়ের কাছে শিবের গুণকীর্তন করে হিমালয়ের মনে শিবের প্রতি ভক্তির উদ্রেক করেন তিনি। তিনি শিশু ধ্রুবকে শিক্ষিত করেন। নারদ বৃদ্ধের কাছে সুমেরুর প্রশংসা করে বৃদ্ধের মনে মোহ উৎপন্ন করে বিপর্যয় তৈরি করেন। কংসের কাছে কৃষ্ণের জন্মের কথা বলে দেবকী ও বসুদেবকে অন্তরীণ করতে নারদের ভূমিকা ছিল।
কৈলাসে দিব্য আম নিয়ে গিয়ে গণেশ ও কার্তিকের ভেতর দ্বন্দ্বমূলক প্রতিযোগিতার সৃষ্টি করেন তিনি। এভাবে নারদ নানা লোকে নানা ঘটনা অঘটনা ঘটাতে ভূমিকা রাখেন। নারদের ব্যাপারে আরেকটি গল্প প্রচলিত আছে, যেটিতে তিনি তার উপাস্য নারায়ণকে অভিশাপ দিয়েছিলেন। তার অভিশাপের ফলে বিষ্ণু রাম অবতারে স্ত্রী বিয়োগের পীড়া লাভ করেছিলেন। এই ছিল নারদের বাহন কিভাবে ঢেঁকি হয়েছিল, কিভাবে তার সঙ্গে সম্পর্কযুক্ত, নারদ কি কি করেছিলেন, তার ভালো গুণগুলি, কি কি ঘটনা অঘটনা ঘটিয়েছিলেন। এই ছিল আজকের ভিডিওর। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।